আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? ইনশাল্লাহ আমিও খুব ভালো আছি। তো আপনাদের মাঝে কিছু কথা বলার জন্যই লাইভে আসা। তো আমি আমার যে কোম্পানিতে আছি এই কোম্পানি নিয়ে কিছু কথা বলবো। হ্যাঁ, তো আমাদের এই কোম্পানি দু হাজার পঁচিশ সালের আগে আগেই অনেকগুলো ভিসা ছাড়ছে, ছাড়ছে বলতে বাংলাদেশে দিবে দিছে। হ্যাঁ, তো মনে করেন যে কোম্পানির ভালো মন্দ নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবার আগে আমাদের কোম্পানির নামটা আপনাদেরকে বলে দিতেছি। আমাদের কোম্পানির নাম হয়েছে গিয়ে মার্কো আল রাশেদ। হুম, তো আমাদের এই কোম্পানির ভালো মন্দ, তো ভালো দিকে আগে বলি, যেমন প্রতি মাসের আড়াইশ তারিখে বেতন ফেট করে দেয়, আর কোনো যায় ঝামেলা নাই, হসপিটাল খরচ, খানা খরচ, রুম টুম সম্পূর্ণ কোম্পানি বহন করবে। আর খারাপ দিকটা বলে দেই, খারাপ দিকটা হলো সাইডে যাইতে একটু লেট হয়, আইতেও একটু লেট হয়। যেমন যাইতে ফ্রি ফ্রি ভাবে যাওয়া যায়, আর আসার সময় রোডে অনেক জ্যাম পড়ে। আর দ্বিতীয় কথা হলো অনেক রোদ, অনেক কষ্ট, হুম, এতটুকু মিলে আর কি। আর তাছাড়া ভালো দিকটাই বেশি, খারাপ দিকটা খুবই কম। তো আপনারা যারা আসতে চান, আশা করে ট্রেড ভিসা ট্রেড ভিসা আইসেন, কারণ ট্রেড ভিসা না আসলে শুধু শুধু এই সৌদি আরবে আইসা কোনো লাভ হবে না, ঠিক আছে? লেবার ভিসা আসলে বেতনও কম, কষ্টটাও বেশি থাকবে। তো ভালোভাবে আইসা মনে হয় না ভালো হবে। তো ইনশাল্লাহ আমার কথা হলো একটাই, আপনারা ট্রেডে আসার সবাই চিন্তা করবেন। আর কোম্পানি খুবই ভালো, নাম্বার ওয়ান কোম্পানি, কোনো সমস্যা নেই। তা আপনারা যারা আসতে চাচ্ছেন তো আসেন, কোনো সমস্যা নেই। আর ভিসা বাংলাদেশে দেওয়া আছে, কোনো প্রবলেম নাই। ওকে, যারা আসতেছেন আসতে পারেন। আর যে এম্বাসিতে দিছে ও এম্বাসি হচ্ছে গিয়ে গুলশান বনানী বি ব্লক চার নম্বর রোড, ঠিক আছে? আর সহজে চেয়ারম্যান বাড়ি বললেই সবাই চিনবে ইনশাল্লাহ। তো ওই জায়গা থেকে আপনারা সংগ্রহ করে ভিসা নিতে পারেন, কোনো সমস্যা নেই। আর যারা যারা আসতে চান আসতে পারেন, কোনো সমস্যা নাই। আর আমার মাধ্যমে যদি কেউ ভিসা নিতে চান তাহলে আমি দিতে পারবো নিয়ে, হয়তো ওই এজেন্সি থেকে একটু এক লাখ দেড় লাখ এরকম কম হতে পারে, ঠিক আছে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকেন। আর যদি নিতে চান তাহলে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, এই নাম্বার সবাই যোগাযোগ করতে পারবেন, কোনো সমস্যা নেই ভাই। আসসালামু আলাইকুম।